যা দেবী সর্বভোতেশো মাতৃরূপেণ সংস্থিতা নমস্তে সেই নমস্তে নমো ন নমস্কার বন্ধুগণ জয় বিপদতারিণী দেবীর জয় আজ আঠাশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন দেখুন যেহেতু আজ বিপদ তারিণী পুজো এক্ষেত্রে আপনাদের জীবনে অনেকগুলি পরিবর্তন দেখা যাবে তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন নিজেদের রাশি অনুযায়ী কিন্তু শুভ রং শুভ সংখ্যা সম্পর্কে জানতে পারবেন এবং গত কয়েকটি ভিডিওতে আপনারা যে সমস্ত মন্তব্য করেছেন তার উত্তর আশা করি পেয়ে যাবেন এছাড়াও আজকের ভিডিওটি দেখার পর যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন এবং বন্ধুগণ আপনার রাশি ও লগ্ন লিখতে ভুলবেন না ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় বিপত্তারিণী দেবীর জয় জয় মা কালী লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের তৃতীয় তিথি আজকের নক্ষত্র হচ্ছে পুষ্যা আজকের করণ গড় এর পরেই শুরু হয়ে যাচ্ছে আজকের যোগ হচ্ছে হর্ষণ এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও আঠাশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট ও তিপান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে গোচর করছে আজকের চন্দ্রদয়ের সময় সকাল আটটা বেজে দশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি দশটা বেজে তিন মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের অশুভ সময়ে ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও আঠাশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই সময়ে সাবধানতা অবলম্বন করে চলবেন যেহেতু দিনের শুরুটা হচ্ছে অর্থাৎ সকাল থেকেই যেহেতু অশুভ সময় রয়েছে সুতরাং প্রথম থেকে একটু সাবধান থাকবেন আর অবশ্যই চেষ্টা করবেন সকালের ক্ষেত্রে কোনো রকম শুভ কাজকর্ম না করার যদিও আপনাদের রাশি সাপেক্ষে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে আপনারা চাইলে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন আজকের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম সূর্য দেবায় নম প্রথমেই আপনাদের জানিয়ে রাখি নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি আপনারা সকালের মধ্যেই করে ফেলার চেষ্টা করবেন কারণ সকাল থেকে আপনাদের সময়টা যেমন শান্তির সময় হবে ঠিক তেমনই বিভিন্ন নতুন কাজকর্মের ক্ষেত্রে কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনাদের পাওয়ার কিংবা এনার্জিটা যথেষ্ট পরিমাণে থাকবে তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন দিক থেকে আপনি দুর্বল হয়ে যাবেন কিংবা কাজের তুলনায় অকাজের ক্ষেত্রে কিন্তু ব্যস্ত হয়ে পড়বেন অর্থাৎ যে ক্ষেত্রে আপনার না গেলেই নয় সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি বেশি যুক্ত হবেন এবং বন্ধুক আপনাদের জানিয়ে রাখি যে সমস্ত কাজে আপনার খুব বেশি প্রয়োজন যে সমস্ত কাজ আপনাকে সঙ্গে সঙ্গে করতে হবে এবং খুব দ্রুত করতে হবে সেই সমস্ত কাজে কিন্তু আপনার খুব বেশি মন থাকবে না সুতরাং এই ধরনের কাজগুলিকে আপনারা সকালে কিন্তু সেরে ফেলবেন এবার জানিয়ে রাখি ভ্রমণে গিয়ে কিন্তু শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে যারা আজকের দিনে ভ্রমণ করার পরিকল্পনা পরিকল্পনা করেছিলেন কিংবা বেশ কয়েকদিন ধরে একটা যাত্রা করবেন এরকম কোনো করেছেন তারা অবশ্যই কিন্তু আজকে একটু সাবধান থাকবেন কারণ আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে সময়টা খুব বেশি ভালো হবে না প্রেমের ক্ষেত্রে সময়টা ভালো হবে তবে যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের মধ্যে কিছুটা হলেও ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বিশেষ করে তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে যারা পুরাতন যাদের শরীরে আগে থেকে কোনো ক্ষত রয়েছে সেই ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং পুরাতন কোনো শারীরিক সমস্যা নতুন করে আবার ফিরে আসতে পারে তো ক্ষেত্রে একটু সাবধান থাকবেন শরীরে বিভিন্ন রকম ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা কিন্তু বৃদ্ধি পেতে পারে পাওনা আদায়ের ক্ষেত্রে আজকে অশান্তি দেখা দেবে বিশেষ করে যদি আপনারা সকালের সময়টা ঋণ শোধ করতে চান কিংবা পাওনা আদায় করতে চান সেই সময়টা মধ্যমভাবে কাটলেও দুপুরের পর থেকে যদি আপনারা পাওনা আদায় করতে চান কোনো রকম ঋণ পরিশোধের কাজকর্ম করতে চান সেক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পেতে পারে আর অবশ্যই আজকের দিনে একটু সাবধান থাকবেন কারণ যাকে আপনারা নিজে থেকে সহযোগিতা করতে যাবেন এরকম কোনো মানুষ কিন্তু আপনাকে বিপদে ফেলতে পারে কিংবা যদি আপনি কাউকে মন থেকে সাহায্য করতে চাইছেন সে কিন্তু আপনাকে ভুল বুঝতে পারে তাই নিজে থেকে কাউকে খুব বেশি সহানুভূতি না দেখানোই ভালো হবে স্বামী স্ত্রীর মধ্যে আজকে কিন্তু জাহায়লা বৃদ্ধি পেতে পারে এর ফলে আপনাদের রাশি সাপেক্ষে বিভিন্ন রকম ক্ষেত্রে কিন্তু মানিন্য কিংবা পারিবারিক ক্ষেত্রেও একটি সমস্যা দেখা দিতে পারে যা আপনাদের সন্তানদের উপর কিন্তু কু প্রভাব ফেলবে তো অবশ্যই সন্তানদের সামনে অযথা ঝওড়াঝটে কিংবা অযথা অতিরিক্ত কথাবার্তা বলা আপনাদের উচিত হবে না এই বিষয়টি একটু মাথায় রেখে না। আচ্ছা পড়াশোনার জন্য কিন্তু দিনটা খুবই শুভ দিন হতে চলেছে যারা শিক্ষার্থী রয়েছেন যারা উচ্চস্তরের শিক্ষার্থী রয়েছেন বিশেষ করে তাদের পড়াশোনায় কিন্তু শুভ পরিবর্তন দেখা যাবে এবার জানিয়ে রাখি যারা ব্যবসা ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে জড়িত রয়েছে যাদের অভিজ্ঞতা যথেষ্ট পরিমাণে রয়েছে তাদের সেই অভিজ্ঞতা দ্বারা এবং নিজের দ্বারা লাভ রয়েছে তবে যারা নতুন ব্যবসায়ী রয়েছেন এবং যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন আপনাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো নাও হতে পারে তো এই ক্ষেত্রে একটু সাবধান থাকবেন আপনারা যারা দীর্ঘ সময় ধরে বারবার বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে চেষ্টা করে যাচ্ছিলেন কিংবা একই কাজে নিজের লক্ষ্য স্থির রেখে বারবার চেষ্টা করে যাচ্ছিলেন তবে সেই কাজে কিন্তু বারবারই আপনারা ব্যর্থ হয়েছেন সেই কাজগুলি কিন্তু করে ফেলতে পারবেন পাশাপাশি জানিয়ে রাখি আপনারা নতুন কোনো যদি কাজকর্ম শিখতে চাইছেন সেক্ষেত্রেও আজকের সময়টা একদম উপযুক্ত সময় হতে চলেছে পাশাপাশি চেষ্টা করবেন গুরুজনদের কাছ থেকে একটু পরামর্শ নিয়ে চলার যারা রাজনীতিবিদ রয়েছেন তারা একটু সাবধান থাকবেন কারণ নিজে নিজের কথাবার্তা কিংবা আপনাদের ব্যবহারের কারণেই কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন আপনাদের জানিয়ে রাখি আপনারা শরীরের প্রতি যেমন সাবধান থাকবেন ঠিক তেমনই নিজের কথাবার্তা এবং ব্যবহারের প্রতিও সমানভাবে গুরুত্ব দিতে হবে নিজের জন্যই কিন্তু সমস্যার কারণ হতে সন্তানদের জন্য অর্থ দণ্ড দিতে হতে পারে পাশাপাশি নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে খরচ বৃদ্ধি রয়েছে আজ দুপুরের সময়ে খুব বেশি ভারী কাজকর্ম আপনাকে করতে হতে পারে এছাড়াও দুপুরের মধ্যে কিন্তু অনেকগুলি শুভ কাজকর্মের অফারও আপনার কাছে আসতে পারে এছাড়াও জানিয়ে রাখি বিকালের সময়টা আপনাদের জন্য খুবই সুলভ সময় হবে বিকালের সময় প্রিয়জনদের নিয়ে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারবেন এছাড়াও আপনার বাড়ির আশেপাশেই কিংবা আপনি যেখানে থাকেন তার পারিপার্শ্বিক এলাকায় কিন্তু আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন এক্ষেত্রে মানসিক দিক ভালো হবে এবং নতুন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের উদ্যোগটা অনেকটাই বৃদ্ধি পাবে বিভিন্ন নতুন কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের তাড়াহুড়ো করতে গিয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে তাই প্রত্যেকটা কাজেই আপনাকে স্থিরতা বজায় রাখা প্রয়োজন পাশাপাশি জানিয়ে রাখি যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্র ধারালো বস্তু কিংবা এমন কোনো জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন যে ক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে সেক্ষেত্রে একটু সাবধান থাকার চেষ্টা করবেন কারণ আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে নিজের প্রিয়জনদের খুশি রাখতে অনেক ঝুঁকিপূর্ণ কাজকর্ম করে থাকেন তাদেরকে কিন্তু আজকে কর্মক্ষেত্রে একটু সাবধান হয়ে চলতে হবে এছাড়াও জানিয়ে রাখি নিজের সুন্দর কাজকর্ম এবং সুন্দর পরিকল্পনার দ্বারা নিজের মালিককে অর্থাৎ আপনার যে কাজ কর্মক্ষেত্রে মূল ব্যক্তি রয়েছে সে কিন্তু খুবই হবে আর আপনি যদি নিজে মালিক হয়ে থাকেন কিংবা যে কোনো কাজের মূল ব্যক্তি হয়ে থাকেন কর্মচারীর আপনার প্রিয় কোনো সহকর্মী কিংবা প্রিয় কোনো কর্মচারীর দ্বারাই কিন্তু ব্যবসা ক্ষেত্রে কিংবা নিজের কাজের ক্ষেত্রে লাভের সম্ভাবনা প্রবল মাত্রায় রয়েছে আর অবশ্যই বিশ্বস্ত কাউকে নিজের কথাবার্তা শেয়ার করবেন কিংবা যে কোনো গোপন বিষয়গুলি শেয়ার করতে পারেন এমন কাউকে বিভিন্ন রকম বিষয় শেয়ার করবেন না যার নামে আপনি অন্যান্য ব্যক্তির কাছ থেকে খারাপ কোনো কথা শুনেছেন কিংবা এমন কাউকে নিজের বিভিন্ন কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলি শেয়ার করবেন না যাকে আপনি খুব বেশি ভরসা করেন না কারণ বন্ধুগণ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অনেকেই পরক্ষণে আমাদের শত্রু হয়ে যায় বর্তমানে যাকে আপনি বন্ধু ভাবছেন ঠিক কয়েক ঘন্টা পরেই কিন্তু আপনার শত্রু হয়ে যেতে পারে সে তো এক্ষেত্রে একটু এই বিষয়গুলি আপনাকে মেনে চলতে হবে ওভারঅল আজকের দিনটা কিন্তু আপনাদের মধ্যমভাবে ভাবে কাটতে চলেছে তো কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহগতির গোচর অনুযায়ী আজকের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা পাঁচ সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে সতেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে বারো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন ওম সূর্যদেবায় নম